হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে। আজকে দেখাচ্ছি দুবাই দেড় গ্রামের চুড়ের কালেকশন। ফর্মিংয়ের এই চুরগুলো বা বালাগুলো পেয়ে যাবেন রূপারতরী জুয়েলার্সে। দেখেন খুবই সুন্দর চুড়ের কালেকশন এবং কালার গ্যারান্টি পাবেন কিন্তু এগুলো দশ বছরের, তাই না?
জি।
দেখেন এগুলো কিন্তু ফর্মিং jewellery গোল্ড পলিশ, মানে দুবাই ফর্মিং যে গোল্ড পলিশ জুয়েলারিগুলো, এগুলোই এগুলো সহজে ডিসকালার হবে না। এগুলোর উপর সরাসরি আপনারা পারফিউম ইউজ করবেন না, তবে আগে পারফিউম ইউজ করে তারপরে এগুলো পরবেন, তাহলে এই কালারগুলো কখনোই নষ্ট হবে না।
সাধারণত আমরা দশ বছর দিয়ে থাকি এগুলা। এগুলো আসলে অনেক দিন পরা যায়, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো দুবাই ফর্মিং দেড় গ্রাম গোল্ড পলিশের।
আচ্ছা,
আর এগুলা মনে হয় যে স্বর্ণের মতো, যে স্বর্ণের সাথে মিলাইলে এটা কেউ ধরতে পারবে না, একবারে হুবহু স্বর্ণের কপি।
কপি করা যাবে, স্বর্ণের কপি।
আর এগুলো আপনি অনেক দিন পরতে পারবেন। আর এটার প্রাইস আছে লোকেন পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর এটার ডিসকাউন্ট আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার ডিসকাউন্ট দিয়ে আসতেছে আঠাশশো টাকা জোড়া।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আঠাশশো টাকা জোড়া।
জি জি, সাইজ আছে অ্যাভেলেবেল।
সাইজ তো অ্যাভেলেবেল, তাই না?
আর নেক্সট আর একটা ডিজাইন দেখাবো, দেখেন অনেক সুন্দর, ভিতরে কাজ করা আছে, যে দানার কাজ করা, সাইডে কাজ করা আছে দানার।
আচ্ছা
আর এগুলা যেটা বললাম ফার্স্টে, যে এটা অনেক দিন পরা যায় আসলে, আর গোল্ড ছাড়া কেউ ধরতে পারে না এগুলা।
আচ্ছা, সেম গোল্ডের কপি যদি নিতে চান একটু কম প্রাইসের মধ্যে বা বাজেট ফ্রেন্ডলি, তাহলে কিন্তু এগুলো নিতে পারেন।
এই জি জি, এগুলা নিতে হবে। আর জি
হ্যাঁ, গোল্ডের তো অনেক দাম, ধরাছোঁয়ার বাইরে। তা আপনারা কিন্তু গোল্ডের বিকল্প হিসাবে এগুলো নিয়ে রাফ ইউজ করতে পারেন বা কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারেন।
নিতে পারেন। আর
আর ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এগুলো গিফটও দিতে পারেন, যদি কাউকে গিফট দেওয়ার প্রয়োজন হয় এগুলো দিতে পারেন।
আর এটার প্রাইস আসতেছে আপনার চার হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইস আসবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটা ডিসকাউন্ট প্রাইস ছত্রিশশো টাকা
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস ছত্রিশশো। পরবর্তীতে একটু ময়লা বা কিছু হলে কালার করে নেওয়া যাবে এগুলো আবার, তাই না?
নেওয়া যাবে। জি জি। নেক্সট আর একটা ডিজাইন দেখাবো, এটা চওড়া।
দেখেন এখানে পাবেন হিউজ পরিমাণে কালেকশন।
হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু এখান থেকে হোলসেলেও নিতে পারেন।
জি
সেক্ষেত্রে তিনটা পারচেস করতে হবে, তিনটা নিলে আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন।
জি, আপনি তিনটা নেন, দশটা নেন, একশো পিস নেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যত পিস দরকার আপনারা নিতে পারেন। হ্যাঁ,
জি, এটারও ভিতরে যে কাজ করা আছে, কারু কাজ করা।
দেখেন শাইনটা দেখেন খুবই সুন্দর।
জি অনেক, হ্যাঁ, আবার একটা র্যাকের মতো আছে, অনেক সুন্দর ডিজাইন, লক সিস্টেম।
আচ্ছা, আর এখানে কিন্তু আপনারা ছোট বড় হাতে পড়তে পারবেন, লক সিস্টেম আছে, চিকন বা মোটা হাতে পড়তে পারবেন। এটার প্রাইসটা বলেন।
এটার প্রাইসও পঁয়তাল্লিশশো, ডিসকাউন্ট প্রাইস আসতেছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
নেক্সট আর একটা ডিজাইন, যে বাঁকা বাঁকা ছুরিটা,
আচ্ছা, এই ডিজাইনটাও খুবই সুন্দর।
বাঁকা, মাঝে বরফি কাজের কাজ করা আছে, সাইডে কাজ করা আছে, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটার প্রাইস আছে আপনার চার হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো টাকা হলে সুন্দর চুড়ি চুড়টা নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন। আর আমার চ্যানেল থেকে আসলে আরও কিছু ডিসকাউন্ট করা হবে।
জি জি,
সো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলের কথা বলবেন, তাহলে আরও কিছু ডিসকাউন্ট পাবেন।
এই ডিজাইনটা আর এটা কিন্তু একটু পার্থক্য আছে, ঠিক আছে, চেঞ্জ আছে।
আচ্ছা, একটু চেঞ্জ আছে ডিজাইনটা।
ভিতরে তারের কাজ করা আছে, এইখানেও তারের কাজ, কিন্তু এটা পাক তার আর এটা সলিড তার।
আচ্ছা আচ্ছা
ডিজাইনটা দুটা দুই ধরনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসও আপনার চার হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস ছত্রিশশো টাকা।
আচ্ছা, ছত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি, আর নেক্সট একটা দেখাবো, দেখেন এটা আরো সুন্দর।
ওয়াও, দেখেন খুবই সুন্দর কালেকশনগুলো। আর এগুলো একদম নতুন কালেকশন ভিউয়ার্স।
জি,
যারা নতুন ইউনিক ডিজাইন খুঁজছেন বা একদম আনকমন ডিজাইনগুলো চান, তারা কিন্তু সরাসরি এই শপটায় চলে এসে এগুলো কালেক্ট করতে পারেন, খুবই সুন্দর।
এটাও কাজ, হ্যাঁ, কাজ করা আছে যে আপনার।
আর এগুলো কিন্তু লক সিস্টেম, তাই না?
জি জি, প্রত্যেকটাই যে লক সিস্টেম।
সবগুলাই তো লক সিস্টেম। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো, দেখার মতো সুন্দর।
জি
আর লক সিস্টেম যেহেতু চিকন মোটা হাতে পড়তে পারবেন।
জি, এটার প্রাইসও আছে পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা মাইনাস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ছত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
ওয়াও, ছত্রিশশো টাকা হলে এই সুন্দর চুড়টা নিতে পারেন।
জি,
খুলে দেন।
নেক্সট,
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন।
এটা মাঝে ফুলের কাজ করা আছে।
হ্যাঁ, ফ্লাওয়ার করা আছে মিডলে, খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা
এটার এটার প্রাইস চার হাজার,
চার হাজার টাকা।
এটা বত্রিশশো টাকা হলে নিতে পারবেন, বত্রিশশো টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কিন্তু বত্রিশশো টাকা।
আর নেক্সট আর একটা ডিজাইন দেখাবো এটা।
আর যাদের যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। যারা অনলাইনে নিতে চান তারাও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো জুয়েলারি এই শপটা থেকে কালেকশন করতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন।
আর এই চুড়িটা আছে ভাইরাল চুড়ি, সবচেয়ে হিট ডিজাইন এটা।
আচ্ছা,
এটার প্রাইস আছে লোকেন পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আঠাশশো টাকা।
ডিসকাউন্ট প্রাইস আঠাশশো টাকা রাখা যাবে। সো ভিউয়ার, যাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। এখানে আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখেন ভিউয়ার্স, আপনাদের যেটাই প্রয়োজন এই শপটা থেকে এসে নিতে পারেন। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু এই শপটা থেকে দেখেন হিউজ পরিমাণে কালেকশনগুলো এসে দেখে নিতে পারবেন। এখানে সব ধরনের জুয়েলারি, স্বর্ণরূপা সহ ব্রাইডাল সেট, চুড়ি, চূড়, ঝাপটা, টিকলি সবই পেয়ে যাবেন। শপ অ্যাড্রেসটা হলো বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, এটা চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেটটা। আর রূপারতরী জুয়েলার্সটা হলো গ্রাউন্ড ফ্লোরে। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। Zero one seven one six two double six nine two seven eight হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখতে পারেন। আর নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।